আসসালামু আলাইকুম। এখন যে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন এই খাঁচাগুলো হলো ফেন্সি কবুতরের খাঁচা। এখানে মূলত দুইটা খাঁচা, প্রতিটা খাঁচা হলো তিন খোপ করে, তিনতলা বিশিষ্ট তিন খোপ এবং প্রতিটা খোপের সাইজ হলো চব্বিশ বাই চব্বিশ, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত আছে চব্বিশ ইঞ্চি, অর্থাৎ দুই ফিট, এবং সামনে থেকে পেছনে অর্থাৎ যেটাকে প্রস্থ বলে, এই প্রস্থ হলো দুই ফিট আর উচ্চতা হলো প্রতি খোপের টেবিল লাইন ছাড়া টোটাল উচ্চতা এখান থেকে এখানে আঠারো ইঞ্চি, দেড় ফিট, আর টেবিল লাইন আছে দুই ইঞ্চি, টেবিল লাইন সহ প্রতি খোপের হাইট হলো বিশ ইঞ্চি। খাঁচাগুলো বানানো হয়েছে সম্পূর্ণ দশ নম্বর বেলজিয়াম তার দিয়ে এবং পায়া ফ্রেমে ব্যবহার করা হয়েছে, পায়াতে ব্যবহার করা হয়েছে মূলত দশ মিলি রড এবং ফ্রেমে ছয় মিলি রড। আর তারে গ্যাপ দেওয়া হয়েছে চারপাশে দেড় ইঞ্চি, আর যেই তলা ফ্লোরটা যেখানে কবুতর দাঁড়াবে সেখানে গ্যাপ দেওয়া হয়েছে মূলত পৌনে এক ইঞ্চি। দেখতে পাচ্ছেন খাঁচাগুলো খুবই সুন্দর হয়েছে এবং যে নিচে টেবিল লাইন করা হয়েছে দেখতে পাচ্ছেন টেবিলগুলো। এই খাঁচাগুলো যাবে হলো ঢাকা খিলগাঁও তালতলা। মালগুলো আজকেই ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ। ডেলিভারি আগে আপনাদেরকে জাস্ট একটু ভিডিও দেখালাম। আর এই ধরনের খাঁচাগুলো মূলত আমাদের কাছে রেডিমেড বানানো থাকে না, আমরা শুধুমাত্র অর্ডারের মাধ্যমে বানিয়ে দিয়ে থাকি। অর্ডার দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ এবং যে কোনো ডিজাইনের যে কোনো পোষা প্রাণীর খাঁচা এবং কবুতরের উন্নত মানের দাপড়ি আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাদের বহন করতে হবে। দেখতে পাচ্ছেন খাঁচাগুলো মূলত কতটা সুন্দর হয়েছে। আর এই খাঁচাগুলো মূলত সাদা রং করা হয়েছে, একদম হোয়াইট। যে ভাই খাঁচাগুলো অর্ডার দিয়েছিল ওনার রিকোয়েস্টে খাঁচাগুলো সাদা রং করা হয়েছে। আজ কারখানায় কোনো লোক নেই, তার কারণ হলো আজকে হলো শুক্রবার, এমনিতেই কারখানা বন্ধ, তার মধ্যে আবার পবিত্র শবে বরাত, তার জন্য আজ এবং কালকে মানে শুক্রবার এবং শনিবার দুই দিন কারখানা বন্ধ। আমি কারখানা একা ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে খাঁচাগুলো। খাঁচাগুলো যেই ভাই অর্ডার দিয়েছিল উনি কিছুক্ষণ পরে নিতে আসবে। খাঁচাগুলো মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। ভিডিওতে তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে যে সরাসরি যদি আপনারা দেখতেন তাহলে বুঝতে পারতেন আসলে খাঁচাগুলো কতটা সুন্দর হয়েছে। দশ নম্বর তারের খাঁচা খুবই হেভি এবং মজবুত। এই খাঁচাগুলো অনায়াসে অনায়াসে বিশ থেকে পঁচিশ বছর তিরিশ বছর অনায়াসে ব্যবহার করা যাবে। খুবই হেভি এবং মজবুত খাঁচাগুলো। যারা অর্ডার দিয়ে ভালো মানের খাঁচা বানাতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।